মাঠেই mumbaiindians-এর ক্যাপ্টেন hardikpandia-কে নিয়ে সমালোচনার ঝড়। mumbaiindians এবারের টুর্নামেন্টে খুব বেশি ভালো করতে পারে নাই। তাদের দলীয় পারফরমেন্স খুবই খারাপ ছিল। আজ mumbaiindians এবং কলকাতা নাইট রাইডার্সের ম্যাচে কলকাতা নাইট রাইডার্স 18 রানের জয় তুলে নিয়েছে। আর এই জয়ের মাধ্যমে তারা সবার প্রথমে প্লে অফে জায়গা করে নিল। কলকাতা নাইট রাইডার্স 12টি ম্যাচ খেলে 9টিতে জিতেছে। তারা 18 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করতেছে। আজ কলকাতা নাইট রাইডার্স প্রথমে ব্যাট করে নির্ধারিত ওভারে 157 রান তোলে এবং তারা 158 রানের টার্গেট mumbaiindians-কে দেয়। আজ বরুণ চক্রবর্তী 17 রান দিয়ে 2 উইকেট লাভ করে। তার এই অসাধারণ পারফরমেন্সের কারণে প্লেয়ার অব the match নির্বাচিত হয়।